দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, অবশেষে বাঁশ দিয়ে আটকে বিক্ষোভ এলাকাবাসীর। যতক্ষণ না জনপ্রতিনিধিদের আশ্বাস মিলছে ততক্ষণ এই বিক্ষোভ চলবে বলেই দাবি তাদের। নদিয়ার শান্তিপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাগচির বাগান এলাকার ঘটনা। জানা যায় ওই এলাকায় একাধিক রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। বৃষ্টি হলে পুকুর না রাস্তা বুঝে ওঠা যায় না। রাস্তার জায়গায় রাস্তা এতটা গর্ত, প্রতিনিয়ত দুর্ঘটনায় পড়তে হয় পথচারীদের। একাধিকবার জনপ্রতিনিধি থেকে শুরু করে কাউন্সিলরদেরকে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে রাস্তা বাঁশ দিয়ে আটকে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকাবাসী। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে।
আমরা এই বিক্ষোভটা করছি রাস্তার জন্য। দেখুন, দীর্ঘদিন ধরে আমাদের এই রাস্তার কষ্ট, জল নেই, ড্রেন নেই, রাস্তা নেই।
রাস
আমার বিয়ে হয় হয়ে গেল কুড়ি বছর, তারও দশ বছর আগের থেকে রাস্তার অবস্থা। আমরা কি ভোট দিই না? ভোট দিয়ে আমরা পৌরসভায় দুবার করে লিখিত জানালাম, ওনারা কোনো গুরুক্ষেপও করে না।
তো
তারপরে এখানের এখানের কাউন্সিলরকে বলি, দীর্ঘদিন ওনার বাড়ি যাই, ওনার ওপরে আমরা সবাই মিলে জুলুম করি।
ওরা কোনো গুরুত্ব দিচ্ছেন না।
উনি বলে যে উনি বলে যে দেখো আমি বারবার যাই। আমরা শুধু পৌরসভায় গেছি, গিয়ে শুনেছি সত্যিই উনি আমাদের জন্য রাস্তার কথা বলে, কিন্তু পৌরসভা কোনো কিছু নিচ্ছে না। তারপরে বিধায়ক নিজে মুখে ভোটের সামনে এসে ডাক্তার কাকাকে বলল, নিরঞ্জন ডাক্তার কাকাকে বলল, আমি সাত দিনের মধ্যে এখানে ইট ইট ফেলবো, আমি কথা দিলাম।
একদম কি?
কোথায় গেল উনি? আমরা কাউকে চিনি না, কি তৃণমূল কি বিজেপি, আমরা কাউকে চিনি না।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহানন্দ বিশ্বাসের স্ত্রী। বর্তমানে তিনি বিজেপির মণ্ডল সভাপতি। তিনিও ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। স্থানীয়দের দাবি, বিক্ষোভকারীদের আরও দাবি, যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান ঘটনাস্থলে আসছে ততক্ষণ এই অবরোধ চলবে। যদিও এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ ক্যামেরার সামনে মুখ না খুললেও তিনি মৌখিক জানিয়েছেন, এই রাস্তার বেহাল অবস্থার সংস্কারের জন্য ইতিমধ্যেই তিনি উদ্যোগী হয়েছেন। অল্প দিনের মধ্যেই রাস্তা সংস্কারের কাজ সম্পন্ন হবে।